প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি আমাদের প্রাণপ্রিয় নোয়াখালী জেলা শহর মাইজদীতে। মাইজদী হসপিটাল রোড থেকে আমি আপনাদের সাথে এখন শেয়ার করতেছি ভিডিওটি। বন্ধুরা, যত দূর চোখ যায় ধোঁয়াশা আর ধোঁয়াশা। মনে হয় যে আমি এই মুহূর্তে বাংলাদেশের বাইরের কোনো একটি কান্ট্রিতে আছি, বা এদিকের ভিউটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মনে হচ্ছে যে আমি রাঙ্গামাটি খাগড়াছড়ি পার্বত্য এলাকার মধ্যে আছি। বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদের সাথে আছি মাইজদী হসপিটাল রোড মেট্রো হসপিটালের ছাদ থেকে আমি আপনাদেরকে ভিডিওতে আনার চেষ্টা করেছি। বন্ধুরা, এটি হচ্ছে হাউজিংয়ের সেন্ট্রাল রোড, হসপিটাল রোড থেকে একদম দক্ষিণে সেন্ট্রাল রোড। আমার কাছে মনে হচ্ছে এটি একটি হসপিটালের নগরী। আবার আরেকটা জিনিস মনে হচ্ছে, আমার সামনে এখন যে দৃশ্যটি আমি আপনাদেরকে ভবনটিগুলো দেখানোর চেষ্টা করতেছি, এগুলো সবগুলো মাইজদী শহরের হাউজিংয়ের ভবন। আসলে ছাদে না আসলে বা বোঝানোই সম্ভব না যে এগুলো আসলে মাইজদী শহরে এত ভবন, এত ঝাঁকজমকপূর্ণ, সেটা আসলে বোঝানো মুশকিল। এখন কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে আপনাদের সাথে মাইজদী শহরের পুরা ভিউটি আমি শেয়ার করতেছি। এটি হচ্ছে হসপিটাল রোড। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে নোয়াখালীর কিছু দৃশ্য শেয়ার করার চেষ্টা করতেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আমি এই মুহূর্তে মেট্রো হসপিটালের নতুন ভবন 11 তলা ছাদ থেকে আমি আপনাদের সাথে নোয়াখালীর হসপিটাল রোডের এই দৃশ্যটি আমি শেয়ার করতেছি। আমি আপনাদেরকে আবারও আরেকটি জিনিস দেখাতে চাচ্ছি। আমার সামনে এখন যে দৃশ্যটি, যে ভিউটি আছে, আমার সত্যিই অসাধারণ, যে আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে আমি কোনো পার্বত্য এলাকায় আছি, মানে পাহাড় উপরে পাহাড় যে অবস্থায় দেখা যাচ্ছে। একটু একটু দেখেন।
এই আমি আপনাদেরকে যেটা জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আমার কাছে কেন জানি মনে হচ্ছে এগুলা পুরোটাই পাহাড়। আমি এখন যে ফিল্ডটি পাচ্ছি, মানুষ অনেক সময় আমাদের নোয়াখালী থেকে দর্শনার্থীরা পার্বত্য এলাকায় যায় এই কুয়াশা দেখার জন্য, মেঘ ধরার জন্য। আমার কাছে মনে হচ্ছে ফিল্ডে আমি ওরকমই পাচ্ছি যে মনে হয় আমি একদম মেঘের রাজ্যে আছি। বন্ধুরা, আসলে দীর্ঘ অনেক সময় আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে নোয়াখালী কিছু ভিউ, কিছু দৃশ্য শেয়ার করার জন্য। তো আর দীর্ঘায়িত করব না। আমি আবারও বলতেছি, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্যে দিয়েই আমার ভালোবাসাটুকু আপনাদের কাছ থেকে আমি অর্জন করতে পারবো। সেই প্রত্যাশায় সকলে সুস্বাস্থ্য কামনা করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।